আসসালামু আলাইকুম। একজন বাড়ির মালিক যখন বাড়ি করার প্ল্যান করে, প্রথম যায় একজন কন্ট্রাক্টরের কাছে। আসলে আমাদের বাংলাদেশে এই জিনিসটাই হয়তো পপুলার যে বাড়ি করার জন্য প্রথম যখন চিন্তা করে মানুষ, তখন একজন মিস্ত্রির সাথে আলোচনা করে। তো কন্ট্রাক্টর বা মিস্ত্রি যখন পরামর্শ দেয়, তখন তাদের প্রথম পরামর্শ থাকে ইঞ্জিনিয়ারের প্রয়োজন নেই, ইঞ্জিনিয়ারের প্রয়োজন নেই, আমরাই এতদিন ধরে বিল্ডিং করতেছি, আমরা করে ফেলবো, সুন্দর করে আপনার কাজটা করে দেব। তখন আসলে দেখা যায় একজন মিস্ত্রি তার নিজের মতো করে রুম প্ল্যান করে, নিজের মতো করে সাজিয়ে একটা ডিজাইন তৈরি করে তাকে সাবমিট করে। আসলে মিস্ত্রি তো এই বিষয়ে হয়তো উনি একজনের সাথে কাজ করছে, মাঝে একটা সিঁড়ি দিয়া করছে, ওই চার রুমের একটা বিল্ডিং করছে, ওইভাবেই সবাইকে পরামর্শ দেয়। বাংলাদেশে এইরকম বিল্ডিংগুলোই হচ্ছে। দেখেন আমাদের বাংলাদেশে যদি একশো বিল্ডিং কমপ্লিট হয়, তার মধ্যে নব্বই থেকে পঁচানব্বইটা বিল্ডিং হবে ওই পারপাস, যেগুলো মাঝে সিঁড়ি, দুই পাশে বারান্দা বা বা দুই পাশে রুম, ঠিক আছে। আর এই সুযোগটা কাজে লাগিয়ে আমাদের অনেক কন্ট্রাক্টর সবচেয়ে বড় ফায়দাটা লুটে আপনার তাদের বিলের সময়। দেখা যায় একজন ইঞ্জিনিয়ার আসলে চল্লিশ পঞ্চাশ হাজার টাকা খরচ হবে, তখন বলতেছে যে না, এত টাকা কেন খরচ করবেন, এত টাকা খরচ করার প্রয়োজন নাই, আমি তো করে দিতেছি, দেখেন ওই জনের বাড়ি করছি, এই জনের বাড়ি করছি। তখন দেখা যায় মালিকরাও ওইভাবে চিন্তা করে যে আসলে এত টাকা নষ্ট করবো না, আমি তারা দিয়ে কাজটা করাই। তখন কি করে তারা একটা তারা তাদের বিলটা তাদের নিজের মতো করে করে। যেমন আমার হাতে যে পেপারটা দেখতে পাচ্ছেন, এটা আমার একটা কন্ট্রাক্টরের একটা ডিটের পেপার। এই ডিটের মধ্যে একটু আপনাদেরকে শোনাই, এখানে এক্সট্রা কি কি আছে। উনি কাজের দর নিছে, একটা অ্যামাউন্ট নিছে, নেওয়ার পরে উনি মালিক থেকে গুণা নিবে, তার করা নিবে, মাটি ভরাটের টাকা মালিক পক্ষ থেকে নিবে। এইখানে ধরেন কমপক্ষে এক লাখ টাকার একটা অ্যামাউন্ট এক্সট্রা নিচ্ছে, জাস্ট এই একটা পয়েন্টে। সেকেন্ড আরেকটা পয়েন্ট আছে, ধরেন আপনার ড্রপ ওয়াল করবে, ফলছাদ করবে, সিঁড়ির ডাবল মাপ দিবে, ওইটা এক্সট্রা একটা পয়েন্ট। এই তিনটা পয়েন্ট আবার এক্সট্রা। তারপরে আরেকটা জিনিস নিয়ে নিছে, বিট দেওয়া হলে, যেমন আমাদের অনেক বিল্ডিংয়ে কিছু ভিট থাকে, বিট দেওয়া হলে বিটের জন্য উনি একশো পঞ্চাশ টাকা করে স্কোয়ার ফিট নিবে। এইটা ধরেন সর্বনিম্ন যদি অ্যামাউন্ট আসে একটা বিল্ডিংয়ে কমপক্ষে পঞ্চাশ হাজার টাকা আসবে। আরেকটা পয়েন্ট আছে যে বিম ছাদ হলে বিমের নিচের যে বিমটা ঝুলে, যেমন দশ ইঞ্চি বা দশ দশ একটা বিম ঝুলে, যদি আমরা দশ মোড় একটা বিম দিই তাহলে দশ ইঞ্চি বাই দশ ইঞ্চি ঝুলবে। তো ওই দশ ইঞ্চির জন্য ওনারা আবার একটা অ্যামাউন্ট নিতে একশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট টোটাল বিল্ডিংয়ে। এটা যদি হিসাব করেন আপনার প্রায় দুই লাখ টাকা, আমি মনে করি একটা পনেরোশো স্কোয়ার ফিটে প্রায় এক থেকে দেড় লাখ টাকা বেশি আসবে।
তো সেফটি ট্যাঙ্কের টাকা নিল, এটা যাক, এটা লিগ্যালের মধ্যে আছে। বিমের নিচের মাপ নেবে, এটা তো আনলিগ্যালের বললামই। সিঁড়ির উপরে যে বেরিয়ে দিবে এটার জন্য কিন্তু রেট নেবে, এটা ঠিক আছে, যাক, এটা সমস্যা নেই। কাজের হারে টাকা নেই, মানে ওনার যে ডিটটা হবে, যেই ডিটের মধ্যে ওনার যত সুবিধা আছে সব কিছু উনি আদায় করে নেবে, কিন্তু এখানে ইঞ্জিনিয়ার প্রয়োজন নাই। আবার কাজের সময় কাজের কোয়ালিটি দিতে পারবে না হান্ড্রেড হান্ড্রেড। আপনারা হয়তো অনেকেই দেখছেন আমাদের ফেসবুকে বা ইউটিউবে অনেক ইঞ্জিনিয়ার অনেক ভিডিও বানাচ্ছে যে তাদেরকে সাইট ভিজিটের জন্য নিয়ে যাচ্ছে, নেওয়ার পরে কিন্তু এই বিপদগুলা বা সমস্যাগুলো যখন ধরে তখন কিন্তু মিস্ত্রি কিছু বলে না, তখন কিছুই বোঝে না, বলে কি আপনি বলছেন এভাবে করার জন্য আমি এভাবে করছি। এটা নিয়ে তখন অনেক ঝামেলা হয়ে যায়। আসলে এই জিনিসগুলো থেকে আপনারা একটু চেষ্টা করবেন যাতে পরিত্রাণ পাইতে পারেন। দয়া করে সবাইকে বলছি, যখন বাড়ি করবেন সর্বপ্রথম আপনারা একজন ইঞ্জিনিয়ারের কাছে যাবেন, ইঞ্জিনিয়ারের সাথে পরামর্শ করবেন কিভাবে কাজটা শুরু করবেন, কন্ট্রাক্টরের সাথে কিভাবে কন্ট্যাক্ট করবেন, ওই অনুযায়ী সব কিছু করবেন। ইনশাল্লাহ আমি আশা করি ভালো ইঞ্জিনিয়ার হলে আপনাদের কাজ হান্ড্রেড পার্সেন্ট ভালো হবে। আর যদি ধরেন আনাড়ি ইঞ্জিনিয়ার হয়, আছে অনেক আছে, আপনাকে পাঁচ হাজার টাকা দশ হাজার টাকা ড্রয়িং করে দিবে, আপনি ফোন দিলেন যত টাকা বলবেন অত টাকা ড্রয়িং করে দিবে, কিন্তু আসলে আপনার যে ড্রয়িংয়ের পরে যে আদার্স একটা সাবজেক্ট থাকে, যে একটা ড্রয়িং কিন্তু আসলে শেষ না, একটা ড্রয়িংয়ের পরে একটা মালিককে ভালো একটা পরামর্শ দেওয়া, একটা কনসালটেন্সি করা, এটা কিন্তু অনেক জরুরি একটা বিষয়। আপনি কাজটা কিভাবে করবেন, ম্যাটেরিয়ালস কোথা থেকে আনতেছেন, কোন জায়গা থেকে আপনি কিনতেছেন, কোন জায়গা থেকে কিনলে আপনি পাঁচ টাকা সেভ হবে, এই কনসালটেন্সি যদি আপনার ওই ইঞ্জিনিয়ার করতে পারে, তাইলে আপনি ওই ইঞ্জিনিয়ার থেকে আপনি যদি পঞ্চাশ হাজার টাকা ওরে চার্জ দেন, আপনি ওর থেকে পাঁচ লাখ টাকা প্রফিট পাবেন। আশা করব আপনারা এই বিষয়গুলো একটু যথাসম্মান যথাস যথাযথ চেষ্টা করবেন যে এই জিনিসগুলো যেন কার্যকর হয়। কারণ একটা বাড়ি করার জন্য আপনারা সারা বছর ইনকাম দিয়ে একটা বাড়ি করবেন। যদি একটা মানুষ সৎ পথে ইনকাম করে তাহলে তার সারা জীবনের ইনকাম দিয়ে একটা বাড়ি করা যায়, সেকেন্ড বার বাড়ি করাটা খুব টাফ আমি মনে করি। আর সামনের দিকে আপনারাই আশা করবেন যে কি করবেন, কি চিন্তা ভাবনা করবেন।